আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আদ-দারসু সানি, লেসন টু, যালিকা। গত পাঠে আমরা শিখেছিলাম হাজা, যা কাছের জিনিসকে বোঝানোর জন্য ব্যবহৃত হতো। এই পাঠে আমরা শিখব যালিকা, যেটা দূরের জিনিসকে বোঝানোর জন্য ব্যবহৃত হবে। ইংরেজিতে হাজাকে দিস দিয়ে বোঝানো হয় এবং জালিকাকে দ্যাট দিয়ে। তো আমরা উদাহরণে চলে যাচ্ছি। মা জালিকা, উহা কি? জালিকা নাজমুন, উহা একটি তারা। হাজা মসজিদুন ওয়া জালিকা বাইতুন, ইহা একটি মসজিদ এবং উহা একটি বাড়ি। হাজা হিসানুন ওয়া জালিকা হিমারুন,
ইহা একটি ঘোড়া এবং উহা একটি গাধা।
আযালিকা কালবুন, উহা কি একটি কুকুর? লা যালিকা কিত্তুন, না, উহা একটি বিড়াল। মা যালিকা, উহা কি? যালিকা সারিরুন, উহা একটি খাট। মান হাযা ওয়া মান যালিকা, ইনি কে এবং উনি কে? হাযা মুদাররিসুন ওয়া যালিকা ইমামুন, ইনি একজন শিক্ষক এবং উনি একজন ইমাম। মা যালিকা, উহা কি? যালিকা হাজারুন, উহা একটি পাথর। হাযা সুক্কারুন ওয়া যালিকা লাবানুন, ইহা চিনি এবং উহা দুধ। চিনি এবং দুধের ক্ষেত্রে আমরা একটি বলছি না, কারণ এগুলো হচ্ছে আনকাউন্টেবল। তামরিন, এক্সারসাইজ। ইকরা ওয়াকতুব, রিড অ্যান্ড রাইট। হাযা সুক্কারুন ওয়া যালিকা লাবানুন, ইহা চিনি এবং উহা দুধ। মান যালিকা, যালিকা ইমামুন, উনি কে? উনি একজন ইমাম। আযালিকা কিত্তুন, লা যালিকা কালবুন, উহা কি একটি বিড়াল? না, উহা একটি কুকুর। মা হাযা, হাযা হাজারুন, ইহা কি? ইহা একটি পাথর। আল কালিমাতুল জাদিদাতু, নিউ ওয়ার্ডস। গত পাঠে আমরা যা শিখেছিলাম এই পাঠে আমরা মোটামুটি তা রিভিশন দিয়েছি, শুধু নতুন করে আমরা অল্প কিছু শব্দ শিখেছি, যেমন ইমামুন, হাজারুন, সুক্কারুন, লাবানুন। সুক্কারুন অর্থ চিনি, লাবানুন অর্থ দুধ। ইমাম শব্দের অর্থ আমরা ইমাম করব, কেননা এটা একটা পারিভাষিক শব্দ, এর ক্ষেত্রে আমরা কোন শাব্দিক অর্থের দিকে যাব না। হাজারুন অর্থ একটি পাথর। পয়েন্টস টু রিমেম্বার, এই পাঠে আমরা যা যা শিখেছি তা এক নজর দেখা যাক। এই পাঠে আমরা শিখেছি জালিকা, যা দ্বারা দূরের জিনিসকে বোঝানো হয়। এর বাইরে আমরা ওয়াও শিখেছি, যদিও আমরা ওয়াও গত পাঠেও দেখেছিলাম, ওয়াও অর্থ এবং।
হাজার মতো জালিকাও লেখার ক্ষেত্রে যদিও একটা আলিফ লেখা হবে না, কিন্তু উচ্চারণে সেটা চলে আসবে, যেমন ذلك। ওয়াও শব্দটি লেখার সময় তার পরবর্তী শব্দের কাছাকাছি লিখতে হয়। ভোকাবুলারিগুলো আমরা আগে দেখেছি। তো আমাদের আজকের পাঠ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।